আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে টপিক এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক ফেসবুকের নতুন একটি আপডেটের কারণে সবাই কিন্তু মনিটাইজ পাওয়ার পরও মানে সব কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করার পর এবং মনিটাইজ, যেমন মনে করেন ইনস্ট্রিম অ্যাড, রিলস কিংবা স্টার সেট আপ বা লাইভ লাইভে মানে মনিটাইজ পাওয়ার পর, বিশেষ করে ইনস্ট্রিম অ্যাড এবং রিলস বা অন্যান্য যে লাইভ রয়েছে, বিশেষ করে ইনস্ট্রিম অ্যাডের কথা বলি আমি, ইনস্ট্রিম অ্যাড পাওয়ার পরে অনেকে মনিটাইজের জন্য সেট আপ করেছেন, মানে মনিটাইজ পাওয়ার পর ক্রাইটেরিয়া ফিল আপ করার পর, কিন্তু মনিটাইজ সেট আপ করার পর অনেকে অভিযোগ করছেন তাদের মনিটাইজ যে এনাবল হচ্ছে না, অর্থাৎ মনিটাইজ অ্যাপ্রুভ হচ্ছে না, মানে মনিটাইজ অ্যাপ্রুভ হচ্ছে না। দুই সপ্তাহ সময় দেওয়ার পরেও অনেকের দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে, অর্থাৎ চোদ্দো দিন পার হয়ে যাচ্ছে, এরপরও তাদের মনিটাইজ অ্যাপ্রুভ হচ্ছে না। অনেকে বলতেছেন তাদের এক মাস দেড় মাসের বেশি হচ্ছে, এরপরও মনিটাইজ অ্যাপ্রুভ হচ্ছে না এবং কি রিজেক্টও করে দিচ্ছে না, রিজেক্টও তাদেরকে করছেন না ফেসবুক থেকে এবং তাদের মনিটাইজটা অ্যাপ্রুভ হচ্ছে না। এমনকি অনেকে অভিযোগ করেছেন তাদেরকে মনিটাইজ এক মাস পর বা দেড় মাস পর তাদের যে মানে মনিটাইজের জন্য আবেদন করেছে সেটা রিজেক্ট করে দিয়েছে। রিজেক্ট করার পর দ্বিতীয়বার তাদের কাজ করার ফেসবুকে আগ্রহ থাকছে না। আজকে আমি এমন একটি তথ্য আপনাদেরকে দেখাবো যে তথ্য যেই সমস্যার কারণে সাম্প্রতিক ফেসবুক অনেকের মনিটাইজ এনেবল করছেন না, মানে সব কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করার পর মনিটাইজ সেট আপ পাওয়ার পরও মানে ফেসবুকের কাছে যখন আমরা মনিটাইজের জন্য আবেদন করছি, ফেসবুক আমাদেরকে মনিটাইজ দিচ্ছেন না, অর্থাৎ আমাদের মানে মনিটাইজের আবেদনটি রিভিউতে রেখে দিচ্ছে। তো একটা যে সমস্যাটি রয়েছে এটি কীভাবে সমাধান করবেন আজকে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। সম্প্রতি ফেসবুক দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির দিকে একটি নতুন আপডেট এনেছিল, সেটি হচ্ছে ফেসবুক not eligible, অর্থাৎ ফেসবুক not eligible নামে একটি অপশন এনেছিল, যেটি আসলে ফেসবুকের একটি বাগ বলা যেতে পারে, একটি ফেসবুকের ফেসবুক জনিত সমস্যার কারণে এটি সবার ফেসবুক আইডি, ফেসবুক পেজ কিংবা যারা প্রোফাইল আইডি করেছেন আইডিকে, সে কারণে অনেকের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে ফেসবুক যে page not eligible সেই অপশনটি চলে এসেছে। এটি কারো কাছ থেকে আর আসার পর ফেসবুক অটোমেটিক সেটি তুলে নেয়নি। এটিকে আমাদেরকে কিভাবে তুলতে হবে আজকে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনার যে ফেসবুক
এটি রিমুভ করার জন্য আপনার ফেসবুক অ্যাপসে যাবেন, তারপর থ্রি ডট উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে নিচের দিকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে সেখানে ক্লিক করবেন, তারপর একটু আরেকটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে ফেস রিকমেন্ডেশন নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর ফেস স্ট্যাটাস নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন মনিটাইজেশন, সেখানে ক্লিক করলে এই page not eligible এটি দেখবেন, অথবা টুলস নামে যে অপশন রয়েছে রিসোর্স অ্যান্ড টুল, সেখানেও দেখতে পারবেন page not eligible, সেই পলিসিটি আপনাদের ইস্যুটি আপনাদেরকে দেখাবে। page not eligible নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। তারপর ভায়োলেশন ডিটেলস দেখাবে, সেখানে page not eligible, our technology determine that you can approve this page at the moment, keep sharing content that follow our partner monetization policy and apply again later. অর্থাৎ তারা বলছেন তাদের যে পলিসি রয়েছে সেটা অনুসরণ করার জন্য, সেভাবে কন্টেন্ট তৈরি করার জন্য বলছেন এবং পরবর্তীতে ভালো কন্টেন্ট তৈরি করে সেগুলো ফেসবুকে দেওয়ার জন্য বলছেন এবং তা পরবর্তী তাদের কাছে একটি আবেদন করার জন্য বলছেন। এখানে ইফেক্টিভ কাভার পেজ, মানে এখানে অন্যান্য মনিটাইজগুলো না পাওয়ার সম্ভাবনাও তারা দেখিয়েছেন। তারপরে এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তাদের কাছে একটি আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমরা ফেসবুকের যেই হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশন রয়েছে সেখানে চলে যাব। নিচের দিকে এসে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশন রয়েছে সেখানে চলে যাব। সেখানে যাওয়ার পর রিপোর্টস এ প্রবলেম নামে যে অপশন রয়েছে সেখান থেকে তাদের কাছে আমাদের একটি আবেদন করতে হবে। সেখানে ক্লিক করার পর দেখবেন এই ধরনের একটি অপশন আসবে। এখানে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনাকে সেই একটি পেজের মধ্যে নিয়ে যাবে যেখান থেকে আপনাকে এটি ফেসবুকের কাছে আবেদন করতে হবে। একটু ওয়েট করবেন, এটি কিছুক্ষণ সময় নেবে। তারপর এই ধরনের একটি পেজ আপনাদের কাছে শো করবে। এখানে লেখা আছে ইনক্লুড, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর যেহেতু আমরা পেজের জন্য আবেদন করব, আমরা পেজ সিলেক্ট করব এখান থেকে। তারপর পেজ সিলেক্ট করার পর পেজে ক্লিক করে দেব। পেজে ক্লিক করার পর এখানে দেখুন সেন্ড এ রিপোর্ট, এখানে ডেসক্রাইব নামে একটা অপশন রয়েছে। ইস্যু নিয়ে মানে আমাদেরকে যে সমস্যা রয়েছে সেটি নিয়ে এখানে কিছু তাদেরকে লিখে বোঝাতে হবে। তারপর নিচে আছে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টে আমাদের স্ক্রিনশটটা দিতে হবে। আগে আমাদের ফেসবুককে একটা স্ক্রিপ্ট লিখতে হবে, মানে একটা লেখা লিখে ফেসবুককে বোঝাইতে হবে যে আমার এই সমস্যাটি হয়েছে, আমাকে একটু সমাধান করে দিন। এখানে লেখাটা লিখে লিখবেন। আমি আগেভাগে লেখাটা লিখে লিখেছি, সেজন্য আমি এখানে বসাই দিছি প্যাস করে। তা কারো যদি লাগে অবশ্যই ইনবক্স করবেন। আর এখানে এই লেখাটি লেখার পর লেখাটি অবশ্যই মাস্ট বি ভালো করে ফেসবুকে বোঝাইতে হবে, বুঝিয়ে সুঝিয়ে আপনাকে লিখতে হবে যাতে ফেসবুক এই সমস্যাটাই আপনাকে দ্রুত সমাধান করে। তারপর এখানে যে অ্যাটাচমেন্ট রয়েছে সেখানে এটা কি কেটে দিয়ে আপলোডে আপলোডে গিয়ে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটি দিয়ে সেটি আপলোড করে দিবেন। সেটি আপলোড করার পর উপরে দেখবেন সেন্ড এ রিপোর্ট নামে রিপোর্টে যাওয়ার পর এখানে অপর পাশে থ্রি ডট মেনুর মতো একটি অপশন রয়েছে, মানে ও তীর চিহ্নর মতো একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ সেন্ড রিপোর্টের পাশে তীর চিহ্নর মতো যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর অর্থাৎ কমেন্টের রিপোর্টের পাশে যে তীর চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করলে ফেসবুকের কাছে একটি আবেদন যাবে, তারা যাচাই বাছাই করে দেখবে, এরপর এটি আশা করে ঠিক করে দেবে। আর কারো যদি লেখাটি লাগে অবশ্যই আমাকে ইনবক্সে করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।